আন্টি জুসগুলো কিসের কিসের একটু বলবেন?
ঈদকে ঘিরে আমাদের সবারই অনেক অনেক চাওয়া থাকে আর অনেক প্ল্যান থাকে। আবার কখনো কখনো আমাদের কোনো প্ল্যানই থাকে না, কিন্তু তারপরেও এই ঈদের মৌসুমে আমরা কিন্তু ঘরে বসে থাকতে একদমই পছন্দ করি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। তো এটা হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। আমরা হচ্ছে ঈদের নতুন পোশাক পরে সেজে গুজে যাচ্ছি ঘুরতে। তো কোনো প্ল্যান ছাড়াই ঘুরতে চলে যাচ্ছি, কারণ হচ্ছে ঈদের মৌসুমে কিন্তু একটু ভালো লাগে না ঘরে বসে থাকতে, বিশেষ করে বাচ্চাদের। তো এরা হচ্ছে বাসায় বসে বসে অনেক বোর হচ্ছিল, তো বারবার বলতেছিল যে আম্মু ঘুরতে চলো, ঘুরতে যাই চলো। তো যাই হোক, এখন হচ্ছে আমরা যাচ্ছি। তো আমাদের সাথেই থাকেন আর অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপরে আমার পাশে থাকবেন। আর আজকের ব্লগটা এনজয় করেন, আশা করি সবার অনেক অনেক ভালো লাগবে আজকের ব্লগটা। বাসা থেকে বের হয়ে এসেছি। ফার্স্টে হচ্ছে আমরা ট্রলারে নদী পার হব। এই তো আমরা হচ্ছে ট্রলারে উঠে পড়েছি। তো ছোটোবেলা থেকে হচ্ছে নদীপথে কখনো চলাচল করিনি, বিয়ের পর থেকে হচ্ছে নদীপথে চলাচল করা হয়। তো ছোটোবেলা থেকে আমার অনেক শখ ছিল যে নদীতে নৌকায় করে মানে ঘুরে বেড়ানো। যখন কোনো নাটক সিনেমাতে দেখতাম এরকম দৃশ্য, তো আমার খুবই ইচ্ছে করতো। তার জন্যে হয়তোবা আমি এখন বিয়ের পর থেকে নদীপথে চলাচল করতে পারছি। খুব বেশি একটা পথ না, তো একটুখানি, তাই হচ্ছে দেখতে দেখতেই চলে এসেছি।
আমরা আজকে চলে এসেছি হুমায়ুন পার্কে। মরিচা স্ট্যান্ড সংলগ্ন মুন্সিগঞ্জের সিরাজদিখানের এই পার্কের নাম আপনারা হয়তোবা অনেকেই শুনেছেন। তো আসার পর যেটা দেখতে পেলাম, এই পার্কে হচ্ছে আজকে প্রচুর প্রচুর দর্শনার্থী, একদম ভরপুর দর্শনার্থী। ঈদের মৌসুমে তো ভরপুর দর্শনার্থী অবশ্যই থাকবে, কিন্তু যেহেতু এটা আমাদের বাসার খুবই কাছে তাই আমি খুব ভালো করে জানি এখানে কিন্তু মোটামুটি সবসময় দর্শনার্থীদের ভিড় থাকে। কারণ হচ্ছে এখানে দেখার মতো আসলে অনেক কিছুই আছে, আর এখানে যে খাবারের প্লেস এবং খাবারের আইটেম খুবই ইউনিক। তো আমরা হচ্ছে এনজয় করব এবং আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব, তাহলে দেখতে থাকেন এবং আমাদের সাথেই থাকেন। আমরা হচ্ছে ফ্রন্ট সাইড থেকে ব্যাক সাইডে চলে এসেছি। তারপরে হচ্ছে এখানে এসে আমরা অনেক সুন্দর সুন্দর কিছু ফটো তুলে নিয়েছি। তো এই যে আপনাদের সাথে হচ্ছে ফটোগুলো একটু শেয়ার করছি। তো ফটোগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার এই সুন্দর সুন্দর ব্লগগুলো দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটাকে ক্লিক করে দেবেন। ফটো তোলা শেষ করে আমরা হচ্ছে এই যে ট্রেনে উঠে পড়েছি। তো কোনো পার্কে আসলে আমার হচ্ছে কোনো রাইডে চড়তেই ভালো লাগে না, কিন্তু আমার ট্রেনে চড়তে খুবই ভালো লাগে, যার কারণে আমি সব পার্কে গেলেই ট্রেনে উঠে পড়ি।
ইরা,
এখানে নতুন যা সংযোজন করা হয়েছে তার মধ্যে একটি হচ্ছে সুইমিং পুল। তো আগেরবার হচ্ছে সুইমিং পুলটার কাজ চলতেছিল, কিন্তু সুইমিং পুলটা চালু করা হয়নি। তো এবার হচ্ছে সুইমিং পুল চালু করা হয়েছে, তো যার কারণে হচ্ছে সুইমিং পুলটা দেখতে চলে এসেছি। তাহলে চলেন সুইমিং পুলটা দেখা যাক, সুইমিং পুলের পরিবেশটা কেমন। হাঁটতে হাঁটতে এই পার্কের খাবারের প্লেসে চলে এসেছি। এখন আপনাদের সাথে খাবারের প্লেসটা শেয়ার করব।
আন্টি এগুলোর মধ্যে কি দেন?
এগুলোতে হচ্ছে আমাদের ইন্ডিয়ায় বলে সিকাঞ্জ। হ্যাঁ এটা হচ্ছে জিরা পানি, সোডার মধ্যে দিলে এটা বলগা।
হ্যাঁ হ্যাঁ, জিরা পানি।
এটা এরকম করে হলে হবে না, আপনাকে আমি খাওয়াবো, একটু চাপটা কমুক, একটা করে দিয়ে এটা কমপ্লিট হোক করে খেয়ে তারপর হ্যাঁ এইটা পঞ্চাশ টাকা, এটা চকলেট ইয়ে পঞ্চাশ টাকা, ওই গ্লাস নিয়ে যাও।
আচ্ছা আচ্ছা। আন্টি জুসগুলো কিসের কিসের একটু বলবেন জুসগুলো সম্বন্ধে?
এগুলো হচ্ছে, এটা হচ্ছে অরেঞ্জ, এটা হচ্ছে ম্যাঙ্গো, এটা স্ট্রবেরি, এটা পাইনাপেল, আর এটা ওই যে
আচ্ছা আচ্ছা।
মোকান্দ। হ্যাঁ।
একটা বসে দেয় না, এই যে
আইরাম।
যে খাবারের প্লেস বা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই পার্কেরই একটা অংশ। তো আগেই বলেছিলাম এখানের খাবারের প্লেসটা কিন্তু খুবই ইউনিক। এটা কিন্তু বাঙালি স্টাইল না, অনেকটা ইন্ডিয়ান স্টাইল। কারণ আমার জানা মতে এখানকার যে ওনার মানে তার মিসেস হচ্ছে ইন্ডিয়ান, তাই এই খাবারের রেস্টুরেন্টটাও সে ইন্ডিয়ান আদলেই তৈরি করেছে। আর আমরা হচ্ছে এখন খাবার খেতে বসে পড়েছি, যেহেতু অনেক ঘোরাঘুরি হয়েছে তাই ক্ষুধা পেয়ে গেছে। আর আমাদের ঘোরাঘুরি আজকের মতো শেষ, যেহেতু বাসায় ফিরতে হবে তাই কিছু না খেলে তো হচ্ছে না। আমরা মূলত যে খাবারগুলো অর্ডার করতে চেয়েছিলাম তো সেই খাবারগুলো এখন নেই, শেষ হয়ে গেছে। আর যা যা আছে তার মধ্য থেকে আমাদেরকে অর্ডার করতে হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে স্যুপ এবং চাউমিন অর্ডার করেছি এবং সে সাথে হচ্ছে লাসি অর্ডার করেছিলাম, কিন্তু তাদের খাবার সার্ভ করতে অনেক অনেক লেট হচ্ছিল, যার কারণে হচ্ছে শেষ মুহূর্তে লাচ্ছি না খেয়েই চলে আসছি, যেহেতু আমাদের রাত হয়ে গিয়েছিল। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে তাহলে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।